আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A One Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, বরাবর মতো আজকে আপনাদের মধ্যে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, আর সাথে আছে আমি আলামিন রহমান। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির একটি স্টিল ব্লেন্ডার এবং ইন্ডিয়ার বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড অরপাট ব্র্যান্ড। অরপাট ব্র্যান্ড বাজারে নিয়ে আসলো অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের একটি হেভি ব্লেন্ডার এবং বাজারের সর্বোচ্চ হেভি একটি স্টিল ব্লেন্ডার এবং হাই কোয়ালিটি স্টিল ব্লেন্ডার এবং কি 1600 ওয়াট, 1600 ওয়াট। এরা এই সামনে কোরবানির ঈদ, কোরবানি ঈদে আপনার সব রকমের মাংসের কিমা থেকে শুরু করে আপনার সব রকম মশলা করতে পারবেন খুব সহজেই এবং 30 সেকেন্ডের ভিতরে আপনার সব রকম মশলা করতে পারবেন। এবং কি সাথে পাবেন, সাথে আছে আপনার কিয়াম ব্র্যান্ডের হাড়ি সিস্টেম প্রেশার কুকার, হাড়ি সিস্টেম প্রেশার কুকার এবং কি মাংস রান্না হবে একদম সর্বোচ্চ 10 মিনিটে মাংস রান্না হবে। ভিউয়ার্স বিশেষ জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আমার অ্যাড্রেস নাম্বারে দেখা দিলাম, স্ক্রিনশট দিয়ে অবশ্যই অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A One Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো বাজারে সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির একটি স্ট্যান্ড ফ্যান এবং ভিক্টোরি স্ট্যান্ড ফ্যান, বাজারে সর্বোচ্চ একটি high quality stand fan, Victory stand fan এবং অরিজিনাল থাইল্যান্ডের ব্র্যান্ড ভিক্টর কোম্পানির স্ট্যান্ড ফ্যান এবং 18 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, সর্বোচ্চ হেভি একটি স্ট্যান্ড ফ্যান, 18 ইঞ্চি সাইজটা হবে ভিউয়ার্স 18 ইঞ্চি সাইজ এবং কি সাউন্ডলেস এবং শব্দবিহীন, কোনো সাউন্ড হবে না, শব্দ হবে না, সাউন্ডলেস শব্দবিহীন একটি স্ট্যান্ড ফ্যান ভিউয়ার্স, একদম লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের একটি স্ট্যান্ড ফ্যান দর্শক ভিউয়ার্স, খুবই চমৎকার ডিজাইনের একটি স্ট্যান্ড ফ্যান দেখেন, খুবই চমৎকার। এই তীব্র গরমে সকলের একটি ভালো মানের একটা স্ট্যান্ড ফ্যান প্রয়োজন এবং দীর্ঘমেয়াদী টেস্ট হয়ে স্ট্যান্ড ফ্যান প্রয়োজন, তারা অবশ্যই এই ভিক্টর ব্র্যান্ড স্ট্যান্ড ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে নির্দ্বিধায়। বেশ, আমার অ্যাড্রেসটা দেখাই দেবো, আবিদ ইলেকট্রনিক্স শপ। আমার মোবাইল নাম্বারটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অনলাইন নাম্বার যোগাযোগ করবেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A One Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, বরাবর আজকে আপনাদের মাঝে হাজির হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে আপনি দেখাবো মেটাল বডি এক্সস্ট ফ্যান এবং বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির একটি মেটাল বডি এক্সস্ট ফ্যান এবং ইন্ডাস্ট্রিয়াল এক্সস্ট ফ্যান এবং বাজারের সর্বোচ্চ সেরা এবং হাই কোয়ালিটি এক্সস্ট ফ্যান। Viewers, এই তীব্র গরমের সকলের একটি ভালো মানের এক্সস্ট ফ্যান প্রয়োজন এবং রুমকে ঠান্ডা করার জন্য এবং ইন্ডাস্ট্রিয়াল মিল ফ্যাক্টরি কারখানা শুরু করা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন কিন্তু এগুলো। এবং সব রকম সাইজ আছে 8, 10, 12, 14, 16 এবং সর্বোচ্চ 24 ইঞ্চি সাইজ, 24 ইঞ্চি সাইজ, সর্বোচ্চ বড় 24 ইঞ্চি এবং মিল ফ্যাক্টরিতে ব্যবহার করতে পারবেন ভিউয়ার্স। এবং অরিজিনালি মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি এবং 100% কপারের তৈরি এবং অরিজিনালি তামার মোটর, 100% তামার মোটর তৈরি ভিউয়ার্স এবং সাউন্ডলেস শব্দবিহীন ভিউয়ার্স। তার আগে আমার অ্যাড্রেসটা দেখা দেবো, এই অ্যাড্রেসটা অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স।
আসসালামু আলাইকুম, A1 Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো বাজারে সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির একজাস্ট ফ্যান এবং গরমের সেরা একজাস্ট ফ্যান। এই গরমে আমার ঘরকে শীতল এবং ঠান্ডা রাখার জন্য ভালো মানের একজাস্ট ফ্যান প্রয়োজন এবং কি ধামাকা অফারে দেবো আজকে, ধামাকা প্রাইস, একদম লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের একজাস্ট ফ্যান এবং সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডির একজাস্ট ফ্যান এবং সাইজ হবে 5টা সাইজ বা 10, 12, 14, 16, 18, 20, 24 পর্যন্ত একেবারে সর্বোচ্চ সাইজ কিন্তু ভিউয়ার্স, আপনার যেটা লাগে সেটাই দিতে পারবো। এবং অরিজিনাল ক্রাউন ব্র্যান্ডের, থাইল্যান্ডের ক্রাউন ব্র্যান্ডের একজাস্ট ফ্যান এবং মেটাল বডি একজাস্ট ফ্যান এবং প্লাস্টিক বডি আর সব রকম একজাস্ট ফ্যান আমাদের কাছে পাবেন ভিউয়ার্স। পেছনের অ্যাড্রেসটা দেখাই দেবো আপনাদের, Abid electronic shop, Abid electronic shop. Mobile নাম্বারগুলোতে দেওয়া আছে, দেখে বিস্তারিত জানার জন্য অবশ্যই যোগাযোগ।